হ্যাঁ আচ্ছা দাদা আসো।
কি ভাইস্তে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আশা লাগবে।
হ্যাঁ দেখছো পাঁচটা কম কম করে গাড়িটা নেবে। আরে এই সময় খায় আর খালি দেখি এক এক থাকে পেঁয়াজ মেলা পেঁয়াজ
কয় থাক দিছিস?
তিন থাক তো দুই এক মন বেশি হতে পারে।
হ্যাঁ গারন সাহেব গাড়ি ঘোরাও,
বাড়ি বাবা
গাড়ি বছর চলে যা দাদা।
একটা পেঁয়াজ বললাম
পেঁয়াজ যেন না পড়ে ভাইস্তে, সাবধান, আস্তে আস্তে যাস। হ্যাঁ এটা এটা পড়বে, এখন বলতেছে এটা এটা পড়বে নাকি?
বাতা না।
তো এখানে দশ কাটা ভুঁইয়ের আজকে খুব সকাল থেকে আমরা দুই ভাই এসে অর্ধেক তুলেছি, আর অর্ধেক কালকে সকালে তুলবো, কারণ যে পরিমাণ রোদ্দুরের তাপ এর ভিতরে থাকা অসম্ভব। বাবারে বাবারে, এখন সময় বাজে এগারোটা, তারপরেও হচ্ছে রোদ্দুরের যে এখন তাপ, তাতে এখানে থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। যাক, দশ কাটা অর্ধেক তুলে ফেলেছি, গাড়িও সাজাই দিলাম, মহিষের গাড়ি দেখতেছেন নিয়ে যাচ্ছে। অর্ধেক কালকে খুব সকালে এসে এটা তুলে ফেলবো। আর লোকের কথা বলতেছেন, এখন কাজের লোক পাওয়া খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ সবারই কাজ একসাথে বেঁধে গেছে, কাজের লোক খুবই কম। আর এখন রোজার দিন যাচ্ছে, রোজা থেকে অনেকে কাজ করতেও চাচ্ছে না, রোজা থেকে রোদের ভিতর কাজ করা খুবই খুবই কষ্টকর। রয়েছে দেখতেছি। তো দশ কাটা ভুঁইয়ের অর্ধেক তুললাম, তাতে সবাই বলতেছে যে চার মণ করে কাটা প্রতি ভুইতে হবে, তো চার পাঁচা কুড়ি মণ হবে ওই গাড়িতে, যে গাড়ি দেখলেন সাজানো, ওই যে বাড়িতে চলে যাচ্ছে। আর কালকে সকালে বাকিটুকু তুলে ফেলবো।
প্রখর রোদের তাপ, আর সকালে এত পরিমাণ কুয়াশা পড়েছিল, মনে হচ্ছিল যে একদম মাঘ মাসে আছি। প্রচুর কুয়াশা, অন্ধকার, দেখাই যাচ্ছিল না। আবার এখন যে পরিমাণ রোদ্রের তাপ, তাতে মাঠে এখন থাকাই অসম্ভব হয়ে যাচ্ছে। আর দেখেন মাঠের লোক প্রায় খুব, আর দু এক ঘন্টা পরে মাঠের ভিতর লোক পাওয়াই যাবে না, কারণ এত তাপের ভিতরে কাজ করবে কে? মানুষ স্ট্রোক করে মারা যাবে এই রোদ্রের তাপে। এর জন্য সবাই খুব ভোরবেলা এসে কাজ করতেছে, অনেকে রাত্রেও পেঁয়াজ তুলতেছে, কেউ ভোরবেলা এসে পেঁয়াজ তুলতেছে।